জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটি কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই কিন্তু আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন, না হলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। পুরো বিষয়টি বোঝার জন্য প্রথম থেকে শেষ অবধি ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে আপনাদেরকে। তো আমি এই ডায়েরিতে কয়েকটা বিষয় নোট করেছি যেটা আমি আপনাদের সঙ্গে বলবো এবং ভীষণ গুরুত্বপূর্ণ। তো এখানে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নাম্বারের বিষয়টা নিয়ে প্রথমেই বলবো, যেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের দুটি নাম্বার রয়েছে অ্যাপয়েন্টমেন্ট সেকশনের, শিবধামের অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার দুটি, যেটা আমি স্ক্রিনে মেনশন করে দেবো, আপনারা অবশ্যই চেক করে নেবেন। নিউ এবং ওল্ড অ্যাপয়েন্টমেন্ট, এই দুটি নাম্বার ছাড়া অন্যান্য কোনো নাম্বার নেই। এই দুটি নাম্বার আপনাদেরকে আমি এখানে মেনশন করব। এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে কি কি লিখতে হবে। অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে, অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে আপনাদেরকে নাম, নতুন কি পুরনো আসছেন, নতুন নাম্বারে করলে অবশ্যই নতুন লিখবেন, সেটা তো জানা কথা। আর হচ্ছে কোন জায়গা থেকে আপনারা আসছেন, এইভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজটি করবেন, ঠিক আছে। এবার তৃতীয় পয়েন্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হয়েছে কিভাবে বুঝবেন। অ্যাপয়েন্টমেন্ট যে কনফার্ম হয়েছে সেটা কেন আমি বলছি সেটা অনেকেরই জানা কথা যে ডেট টাইম দিয়ে দিলে কনফার্ম হয়ে যাবে বা কনফার্ম মেসেজ দিয়ে দেবে। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো, এমনও থাকে অ্যাপয়েন্টমেন্টটি কনফার্ম করার আগে একটি মেসেজ যায়, কিন্তু একটি SMS কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপে যায়, সেখানে ডেট এবং টাইম কিন্তু মেনশন থাকে না। যখনই দেখবেন ডেট টাইম মেনশন নেই তখন কিন্তু আপনারা ধামে আসবেন না। যখন ডেট টাইম সম্পূর্ণ ডিটেলস পুরোপুরি মেনশন করে দেবে তখনই কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম হবে, তখনই ধামে আসবেন। তাছাড়া অ্যাপয়েন্টমেন্ট কনফার্ম করার আগে একটি মেসেজ যাবে, সেখানে ডেট টাইম থাকে না, সেটা আপনারা দেখে নেবেন। এটা অনেকের সাথে এরকম হয়েছে, অনেকে বুঝতে পারেনি, এসে বলেছে যে আমার তো অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম হয়েছে, আমি এসেছি, কিন্তু না, অ্যাপয়েন্টমেন্ট যখনই ধাম থেকে পাঠানো হয় তখন কিন্তু টাইম ডেট এবং ফুল ডিটেলস কিন্তু সেখানে দিয়ে দেওয়া হয়। রিড মোর অপশানে গেলেই আপনারা দেখতে পাবেন। আমি স্ক্রিনে দেখিয়ে দেবো যে কিরকম টাইপের অ্যাপয়েন্টমেন্টটা দেওয়া হয়। যারা একদম নতুন সম্পূর্ণ তাদের উদ্দেশ্যে, যারা তো আগে এসেছে তাদের বলার দরকার নেই, তারা প্রত্যেকেই জানেন। যারা নতুন আসতে চলেছেন তাদেরকে এই বিষয়গুলো কিন্তু খেয়াল রাখতে হবে। সেই কারণেই বলা হচ্ছে এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হবে, যেগুলো সম্পূর্ণ না দেখলে কিন্তু আপনারা পুরো বিষয় বুঝতে পারবেন না। এবার হচ্ছে প্রথমে যেটা আরেকটা বিষয় বলবো, অ্যাপয়েন্টমেন্টটা কিন্তু আপনারা যে পাবেন অবশ্যই ভালো করে কিন্তু পড়ে নেবেন, আর শর্তাবলীটা কিন্তু অবশ্যই অবশ্যই পড়বেন। আমি বারবার বলছি, অ্যাপয়েন্টমেন্ট যখন পাবেন শর্তাবলী কিন্তু পড়ে নেবেন। হয়ে গেল, এই বিষয়টা ক্লিয়ার হলো। যারা একদমই অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তারা ধামের কোন কোন নিয়মগুলি পালন করলে বাবার কৃপা খুব তাড়াতাড়ি লাভ করবেন। আরো একটা বিষয় বলবো, যারা শিবধামের ছবিও প্রতিষ্ঠা করে দিয়েছে কিন্তু এখন অব্দি অ্যাপয়েন্টমেন্ট পায়নি, খুব ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, তারা কি নিয়মাবলী পালন করবে, দুটো বিষয় আলোচনা করব। প্রথম হচ্ছে যারা শিবধামে এখন অব্দি আসেনি বা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেনি, তাদের সবার প্রথম কাজ হবে শিবধামের ছবি বাড়িতে প্রতিষ্ঠিত করা। শিবধামের কোন ছবি সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দেব, কারণ আমার শিবধামের ছবিটি কিন্তু অনেক উঁচুতে রাখা রয়েছে, যার জন্য আমি দেখাতে পারছি না। এখানে শুধু গুরুদেবের ছবিটি আমি রেখে দিয়েছি, এই ছবিটি নয়, পুরো শিবধামের ছবি যেটা রয়েছে সেটা আমি স্ক্রিনে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? প্রথম হচ্ছে শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন। শিবধামের ছবি প্রতিষ্ঠার নিয়ম বিধি আমি আগেও বলেছি, এখনো বলেছি, বারবার কিন্তু আমি একটা ভিডিও দিয়ে দিয়েছি, সেটা আমি ডিসক্রিপশনে দেবো লিঙ্ক, আপনারা গিয়ে দেখে নেবেন, ডিসক্রিপশনে গিয়ে চেক করবেন। শিবধামের ছবি প্রতিষ্ঠিত হবার পর, শিবধামের ছবি প্রতিষ্ঠিত হবার পরে যে নিয়মগুলো সেটি হচ্ছে, এক হচ্ছে অখণ্ড জ্যোত দীপদান বিধি, এটা কিন্তু প্রত্যেকেই করতে পারেন, অবশ্যই করবেন, অবশ্যই করবেন। তাছাড়া ক্রিটিক্যাল যারা আছে তাদের তো অবশ্যই করতে হবে, তাদের বিষয়টা আমি আলাদা করে বুঝিয়ে দিচ্ছি। শিবধামের ছবি প্রতিষ্ঠা করবেন, অখণ্ড দীপদান বিধি করবেন, ছবির সামনে সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে জল, তেল, তারপরে ধূপকাঠি, মোমবাতি, যা কিছু সামগ্রী রয়েছে সেগুলো বাড়িতে আপনারা শিবধামে অ্যাপয়েন্টমেন্ট না পেয়ে না এসেও কিন্তু বাড়িতে বসে এই নিয়মগুলো করতে পারবেন। যতদিন না আসতে পারছেন ততদিন অবধি করবেন। তাছাড়া আসার পরে তো পুরো ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে, ঠিক আছে, কিভাবে কি করবেন। তাছাড়া এই নিয়মগুলো কিন্তু আপনাদের পালন করতে হবে। এবার বলা হচ্ছে যে শিবধামের ছবির সামনে কিভাবে আমরা জল তেল বিধিটা করব, সেটারও ভিডিও রয়েছে, সেটাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে। এই পয়েন্টগুলো রয়েছে বা এই নিয়ম বিধিগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনাদের করতে হবে, ঠিক আছে। তো এই বিষয়টা বলা ছিল। আরো গুরুত্বপূর্ণ বিষয় আমি যাব, আস্তে আস্তে করে আমি যাচ্ছি, ঠিক আছে। তো তাড়াতাড়ি কৃপা পাওয়ার জন্য এই বিধিগুলো তো অবশ্যই করতে হবে, তার সঙ্গে আপনাদেরকে করতে হবে ধ্যান জপ করতে হবে। যে মন্ত্রগুলি জপ করতে হবে সেটা হচ্ছে মহামন্ত্র, গায়ত্রী মন্ত্র, শিবধাম প্রার্থনা এবং শিবধাম গুরু প্রণাম মন্ত্র। তাড়াতাড়ি কৃপা লাভের জন্য এই মন্ত্রগুলো আপনাদের কিন্তু জপ করতে হবে। বিধিগুলো কিন্তু বলা রয়েছে ভিডিওতে, সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে, সেগুলো অবশ্যই আপনারা চেক করে নেবেন এবং কমিউনিটিতেও কিছু ভিডিও দিয়ে দেওয়া হবে, সেটাও অবশ্যই অবশ্যই চেক করবেন, ঠিক আছে? এবার হচ্ছে খুব ক্রিটিক্যাল বা খুব অসুস্থ ব্যক্তি যারা রয়েছে, ছবি প্রতিষ্ঠা করেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনো পায়নি, তাদের কি কি নিয়ম করতে হবে? খুব ক্রিটিক্যাল রয়েছে, খুব অসুস্থ কিংবা অনেক বেশি সমস্যার মধ্যে জড়িয়ে পড়েছে, তারা এখনো অ্যাপয়েন্টমেন্ট পায়নি কিন্তু ধামের ছবি প্রতিষ্ঠা করেছে, অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, তারা কি করবে? তো সবার প্রথম বলবো, আপনারা অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু শিবধামে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া শিবধামে আসবেন, সেই সামগ্রীগুলো আপনারা নিতে পারেন। সেটা হচ্ছে আপনারা কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন, এগুলো কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনারা নিতে আসতে পারবেন। তবে গুরুদেবের সাথে কথা বলতে গেলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করেই আসতে হবে। তাছাড়া আপনারা এই সমস্ত সামগ্রীগুলো নিতে হলে তাহলে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনারা আসতে পারেন। আর যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, খুবই সমস্যা, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর্থিক সমস্যা যেগুলো রয়েছে, অনেকেরই রয়েছে অর্থনৈতিক সমস্যা, তারা লক্ষ্মীবন্ধন নিতে পারেন, কবচটা নিতে পারেন, শরীরটা বন্ধন হয়ে যাবে, শারীরিক যেসব সমস্যা রয়েছে সেগুলো থেকে বাধাগুলো কাটার জন্য কবচ নিতে পারেন, দেহ বন্ধন হয়ে যায়। আর হচ্ছে জমি বন্ধন, আপনাদের যদি জমি সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে জমি বন্ধন। এবং হচ্ছে গৃহবন্ধন বলতে যে ঘরগুলোতে আপনারা রুমগুলো, ডাইনিং রুম, বেডরুম, যে রুমগুলো বেশি ব্যবহৃত করেন সেই রুম অনুযায়ী আপনারা গৃহবন্ধন করে নিতে পারেন। যে অসুস্থ ব্যক্তি রয়েছে, খুবই ক্রিটিক্যাল অবস্থা, তার জন্য আপনারা কবচ নিয়ে নিতে পারেন এবং তার ঘরের জন্য, তার রুমটার জন্য গৃহবন্ধন নিতে পারেন। আর অর্থনৈতিক প্রবলেমের জন্য বলে দিলাম লক্ষ্মীবন্ধন, জমি সংক্রান্ত বিষয় জমি বন্ধন, এগুলো আপনারা কিন্তু আদেশ ছাড়াই নিতে পারবেন, ঠিক আছে? যেটা হচ্ছে এটার জন্য আপনাদের কোনো অ্যাপয়েন্টমেন্টের কোনো প্রয়োজন হবে না। খুবই সমস্যা থাকলে এগুলো আপনারা যদি চান তো নিতে পারেন, তাছাড়া তো বাকি বিষয় অ্যাপয়েন্টমেন্ট করে এলে গুরুদেব বলে দেবে, সেটা আলাদা। কিন্তু খুব সমস্যায় যখন আপনারা জড়িয়ে যাবেন এগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। এটা হলো আপনাদের 1 নম্বর পয়েন্ট বললাম অসুস্থ ব্যক্তির ক্ষেত্রে। তাছাড়া হচ্ছে খুব ক্রিটিক্যাল কন্ডিশন যাদের, তারা কিন্তু অবশ্যই ঘরে তেল কর্পূরটা এবং যে জলটা, নদিনের যে জলের বিধি সেটা কিন্তু শিবধামের ছবির সামনে পরিয়ে নেবেন। এবং হচ্ছে অখণ্ড জোত দীপদান বিধিটা কিন্তু অবশ্যই অবশ্যই করবেন। যাদের শারীরিক সমস্যা রয়েছে, খুব ক্রিটিক্যাল কন্ডিশন রয়েছে, অবশ্যই অখণ্ড দীপদান বিধি এমন একটা বিধি যেটা কিন্তু আপনাদের ঘরের বাধা বিপত্তি, শারীরিক অনেক সমস্যা কিন্তু কাটিয়ে দেয়। এই অখণ্ডজোত দীপদান বিধি হচ্ছে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে। সমস্ত ভিডিও কিন্তু দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। অখণ্ড জ্যোতেরও ভিডিও আছে, যদি কেউ জানতে চান, নতুন কেউ যদি আপনি এসে থাকেন এখানে, কোনো নতুন কেউ যদি এখানে জয়েন হয়ে থাকে এই ভিডিওতে, তাহলে যদি জানতে না পারেন তাহলে অবশ্যই অবশ্যই অখণ্ডজোত দীপদান বিধির বিষয় আমি অবশ্যই বলে দেব এবং ভিডিওতে কিন্তু বলা রয়েছে। অখণ্ডজোত দীপদান বিধিটা ভীষণই পাওয়ারফুল একটি বিধি, এটা কিন্তু অবশ্যই করবেন যার খুব ক্রিটিক্যাল কন্ডিশন। তাছাড়া বাকি যে বিধিগুলো বলে দেওয়া হলো সেগুলো তো অবশ্যই করবেন। তাছাড়া হচ্ছে ধামে অ্যাপয়েন্টমেন্ট না পেয়েও অসুস্থ ব্যক্তি যে রয়েছে তার জন্য আরো একটি নিয়ম রয়েছে, ছবিটা কিন্তু ধামে দিয়ে যাবেন, যেটা হচ্ছে খুব ক্রিটিক্যাল, খুব সমস্যা হচ্ছে, যেটা আপনারা প্রত্যেকেই শুনেছেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, শিবধামে এসে আপনারা কিন্তু, ওটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আসা যায়। যে অসুস্থ ব্যক্তি তার ছবিটা নিয়ে আসবেন, পোস্ট কার্ড সাইজের নিয়ে আসবেন, পেছনে নাম, গোত্র, বয়স, মনের ইচ্ছা লিখবেন, লাল অথবা নীল কালি দিয়ে লিখবেন, কাটাকুটি করবেন না, যা পারবেন ইচ্ছা মতো, নিজের ইচ্ছা মতো দক্ষিণা একটা খামের মধ্যে দিয়ে জমা দিয়ে যাবেন, ঠিক আছে। এইরকম করে আপনি 21 দিন পর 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 এই বিধিটি করতে পারবেন। 21 দিন পর পর এটা আপনি ছবিটা দিয়ে যাবেন, এটাও কিন্তু একটা বিধির মধ্যেই পড়ছে। মনের কথা লিখে সুস্থ কামনা করে এই বিধিটি আপনারা করতে পারেন। এটা কিন্তু ধামে 21 দিন পর পরে সেই ছবিটি জমা দিয়ে যেতে হয়। এটা করলে আরো ভালো ফল লাভ করতে শুরু করবে, ঠিক আছে। অনেকে আছে খুবই কষ্টে ভুগছে, শরীরে খুব ব্যথা, তারা অখণ্ডজোত দীপদান বিধির সাথে তেল কর্পূরের বিধি করবে এবং পারলে নিজের ছবিটা যে নিয়মে বলে দিলাম সেই নিয়মে অর্থাৎ 21 দিন পর পর কিন্তু ধামে জমা দিয়ে যাবেন, তার শারীরিক সুস্থতা কামনার জন্য, যাতে সে আরো ভালো ফল লাভ করে, ঠিক আছে। আর সাথে গায়ত্রী মন্ত্র, মহামন্ত্র, এই সমস্ত মন্ত্রগুলোকে কিন্তু জপ করতে হবে এবং জলের যে বিধিটি রয়েছে 9 দিন পর পর জল শিবধামের ছবির সামনে পড়িয়ে পড়িয়ে খেতে হবে। যখন পড়াবেন তখন কিন্তু অবশ্যই নিরামিষ আহার করেই কিন্তু এই বিধিটি করবেন। জল যেদিন পড়াবেন সোম শুক্র দেখে পড়াবেন এবং সেই দিন নিরামিষ খেয়ে বাবার সামনে জল, তেল, ধূপকাঠি যা যা বিধি রয়েছে যেটা বলে দেওয়া আছে সেটা কিন্তু সেইভাবে ঢাকনা খুলে 40 মিনিট রেখে দেবেন। সাথে অখণ্ড দীপদান বিধিটাও করবেন 40 মিনিট। অখণ্ড দীপদান বিধি 21 দিনের নিয়ম আছে, সেটা কিন্তু বলে দেওয়াই আছে। তাছাড়া বুঝতে না পারলে এই বিষয়ে আলাদা একটি ভিডিও নিয়ে আসা হবে অখণ্ডজোত দীপদান বিধি সম্বন্ধে।
ঠিক আছে? আর হচ্ছে যতদিন না আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন এই নিয়মগুলো কন্টিনিউ আপনারা কিন্তু অবশ্যই করে যাবেন। এই নিয়ম বিধিগুলো যত করবেন তত কিন্তু আপনাদের বাধা কাটতে এবং শারীরিক যে সমস্যা সেটা থেকে অনেক পরিমাণে অনেকটাই মুক্তি পাবেন। অবশ্যই অ্যাপয়েন্টমেন্টের জন্য তো মেসেজ আপনাদের করতে হবে, সাথে কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিন একবার করে হলেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বারে মেসেজ করবেন, কল কিন্তু করবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলি ফর মেসেজ করবেন। এবং সাথে এই নিয়ম বিধিগুলো কিন্তু আপনাদেরকে করে যেতে হবে, ধ্যান জপও করে যেতে হবে। আর হচ্ছে আরেকটা বিষয়, যারা ধরুন আসন করে পদ্মাসন করে বসতে পারে না, হাঁটুতে ব্যথা, তারা কিন্তু নর্মালি চেয়ারে বসেও কিন্তু ধ্যান জপ করতে পারবে। কারণ হচ্ছে বাবা তো জানে যে কারণ তার শারীরিক সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কখনোই কিন্তু কষ্ট করে সেটা করতে হবে না। যতটা পারবে তত বেশি ধ্যান জপ করবে, মনে মনে মানসিক জপ করবে। আর এই জপগুলো মানসিকভাবে করবেন, মহামন্ত্র যত পারবেন জপ করে যাবেন, গুরু প্রণাম মন্ত্র, তারপরে হচ্ছে গায়ত্রী মন্ত্র, এগুলো যত জপ করবেন তত ভালো ফল লাভ করতে কিন্তু আপনারা শুরু করবেন। আর শিবধামের ছবি প্রতিষ্ঠিত হলে বাড়িতে কিন্তু শিবধাম প্রতিষ্ঠিত হয়ে যায়, চিন্তার কোনো কারণ নেই। বাবা কিন্তু স্বয়ং আপনার ঘরে কিন্তু প্রবেশ করে যায়, সেক্ষেত্রে আপনার অনেকটাই বাধা কিন্তু কাটতে শুরু করবে। তার সঙ্গে বিধিগুলো আপনাদের কিন্তু সঠিক নিয়মে পালন করতে হবে, তবেই গিয়ে কিন্তু আপনারা ভালো ফল লাভ করবেন। অ্যাপয়েন্টমেন্ট করে তো অবশ্যই আসবেন, অ্যাপয়েন্টমেন্টটাও সাথে করতে থাকবেন, আপনারা যাতে ভালো করে বুঝতে পারেন সেই উদ্দেশ্যেই কিন্তু আমি দু তিনবার করে একই কথা বলি, যাতে প্রত্যেকে ভালোভাবে বুঝতে পারে, ঠিক আছে? সেই জন্যই আমি ভালো করে বুঝিয়ে বলার জন্যই করি। দেখুন, ভিডিওতে আসা মানে হচ্ছে আমি ভক্তদেরকে ভালোভাবে বিষয়গুলো বোঝাতে চাই, ঠিক আছে? আমিও যেমন শিবধামের ভক্ত, আপনারাও শিবধামের ভক্ত, আপনারাও ভালোভাবে বিষয়গুলো যত ভালো করে বুঝবেন আপনাদেরই ভালো হবে। যার কারণেই কিন্তু আমি বারবার করে আপনাদেরকে সম্পূর্ণভাবে ডিটেলসগুলো শেয়ার করতে থাকি, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা করে যাবেন এই বিধিগুলো এবং অ্যাপয়েন্টমেন্টের জন্য মেসেজ করবেন, এই সমস্ত বিধিগুলো এইভাবেই করতে থাকবেন, ঠিক আছে? আর এমন কিছু বিধি রয়েছে যেগুলো আদেশ ছাড়া করা যায় না, সেটা গুরুদেব আদেশ দিলে, অ্যাপয়েন্টমেন্ট পেয়ে আসার পরে আদেশ দিলে তখন করতে হয়। তাছাড়া যে বিধিগুলো বলে দেওয়া হলো এগুলো আদেশ ছাড়াও বাড়িতে শুরু করতে পারবেন। অবশ্যই শুরু করে দিন যারা এখনো শুরু করেননি, আর যারা শিবধামের ছবি প্রতিষ্ঠা করেননি খুব তাড়াতাড়ি বাড়িতে ছবি প্রতিষ্ঠা করে দিন। খুব প্রবলেম হলে আপনারা কিন্তু ধাম থেকে এসে কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, জমিবন্ধন এগুলো নিয়ে যেতে পারেন, যদি আপনাদের মনে হয়, আপনাদের ইচ্ছে হয়। যদি খুব কষ্টে ভুগছে, অসুস্থ ব্যক্তি, তার জন্য কবচ নিতে পারে। তবে সেটা আপনাদের যদি মন থেকে নেবার ইচ্ছা হয় তবেই কিন্তু নেবেন, জোর করা হয় না, শিবধাম থেকে কখনোই জোর করা হয় না। যদি মনে ভক্তি বিশ্বাস আস্থা থাকে তবেই কিন্তু এগুলো আপনারা নেবেন। মনে সন্দেহ রেখে যদি আপনি কবচ, গৃহবন্ধন, জমিবন্ধন নিয়ে যান, কোনো দিনও কাজ হবে না, কোনোদিন ফল পাবেন না। আর এই বিধিগুলো, প্রত্যেকটা বিধি করতে গেলে কিন্তু মনের মধ্যে ভক্তি বিশ্বাস আস্থা রাখতে হবে এবং শিবধামে বাবার চরণে নিজেকে পূর্ণ সঁপে দিতে হবে, তবেই কিন্তু পূর্ণ ফল লাভ করবেন। তো এখানেই আমি শেষ করলাম, আর বেশি কথা বলবো না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আরো এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও যদি পেতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায় ভিডিও আপলোড করার সাথে সাথে। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় শিবধাম।